সামছুল হক ফাউন্ডেশন কর্তৃক ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা সম্পন্ন। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। কুমিল্লা লালমাই উপজেলার জনপ্রিয় সামাজিক ও সেবামূলক সংগঠন হাজী সামসুল হক ফাউন্ডেশনের উদ্যোগে হুন্ডা ফ্রিজ কাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলাটি সম্পন্ন হয়েছে। শুক্রবার একত্রিশ জানুয়ারি বিকেলে ভুলইন দক্ষিণ ইউনিয়নের কলমিয়া এলাকায় এই খেলা অনুষ্ঠিত হয়। মাস্টার ওহিদুল আলমের সভাপতিত্বে খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমাই উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফিরোজ মিয়া। ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোশাররফ এর অর্থায়নে খেলাটি পরিচালনা করেন সদর দক্ষিণ উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ফরহাদ উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন সমাজসেবক আব্দুল খালেক মজুমদার, হাজী শামসুল হক, বিএনপি নেতা হুমায়ুন কবির মজুমদার, জেলা স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক আদম শফিউল্লাহ মামুন, যুবদল নেতা হাফিজ আবুল খায়ের, জেলা যুবদলের সদস্য এনামুল হক মজুমদার, যুবদল নেতা শহীদুল্লাহ সুমন, রফিকুল ইসলাম, সাফায়েত হোসেন সহ অনেকে। খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন জামুয়া ক্রীড়া সংগঠন বনাম জামিরা মোহামেডান স্পোর্টিং ক্লাব। খেলায় এক তিন গোলে বিজয়ী হন জামুয়া ক্রীড়া সংগঠন। পরে দুই দলের গোলদাতাদের হাতে উপহার তুলে দেন অতিথিরা।
Thank you. সকল দর্শকের কাছে কৃতজ্ঞতা জানাই, কৃতজ্ঞতা জানাই এই খেলার ম্যানেজমেন্টে যারা ছিলেন, এই খেলার ম্যানেজমেন্টে যারা ছিলেন, যাদের অক্লান্ত পরিশ্রমের আজকে এত সুন্দর একটা খেলা আমরা উপহার পেয়েছি, একটা খেলা আমরা উপভোগ করেছি। ধন্যবাদ জানাই আমাদের স্থানীয় প্রশাসনকে, যারা এত সুন্দর একটা খেলা ডিসিপ্লিন রাখার স্বার্থে আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। ইনশাল্লাহ এই খেলাগুলো আমাদের মাঝে আবারও হবে বাৎসরিক, কারণ এই খেলাগুলো আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। আমরা হাজী শামসুল ফাউন্ডেশনের মোশাররফদের কাছ থেকে আমরা এই ধরনের খেলাগুলো ভবিষ্যতে আশাবাদী ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।